মানুষ এবং মানুষের কথা দুটোই 100% বিশ্বাস করতে নেই। এই পৃথিবীতে সবই পরিবর্তনশীল। তোমাকে ছাড়া আমি বাঁচব কী করে, আমি যেন তোমার পরে মারা যাই বলা মানুষগুলো আপনাকে ছেড়ে যেতেই পারে। উনি তো তাও যতদিন বেঁচে ছিল সাথে ছিলেন, এটাই তার প্রাপ্তি। সাদাত রহমান চিরবিদায় নিয়েছেন, রেখে গেছেন দুই সন্তান ও এক বুক শূন্যতা। এদের একা মানুষ করার দায়িত্ব, জীবনের শেষ অবধি একা পথ চলা কতটা কঠিন সেটা যিনি এই অবস্থায় আছেন তিনি সবচাইতে ভালো বলতে পারবেন। আমার মতে লুকোচুরি করে হারাম সম্পর্কে জড়িয়ে পড়ার থেকে বিয়ে করা 100% উত্তম এবং পবিত্র। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমি তনি আপুর বিয়ের কথাই বলছি। উনি বিয়ে করেছেন, খারাপ কিছু করেননি, কিন্তু পাবলিক প্ল্যাটফর্মে যারা কাজ করে তাদের হিসেব করে কথা বলতে হয়। এইটা আপনিও নিশ্চয়ই একমত হবেন। ওনার বিয়েতে কারো প্রবলেম নাই। উনি কয়েক মাস আগে যে কথাগুলো বলেছেন ওটাই সমস্যা। মানুষের গুণ দেখলে দোষও দেখতে হয়। যে মানুষ কথা বলে সেই কথা রাখতে পারবে না, ওইটা বলাই উচিত না আমার মতে। জীবনের শেষ দিন পর্যন্ত সাদাত রহমানের ওয়াইফ হিসাবে থাকতে চাই, লোকটার পাশে বসে এক ইন্টারভিউতে বলেছিল, আর লোকটা তখন অজরে কাঁদতেছিলেন। আবার উনি বলেছিলেন, তোমার কি আসলেই মনে হয় তুমি না থাকলে আমি আবার বিয়ে করব? লোকটা উত্তরে বলেছিলেন, আমি তোমাকে বিশ্বাস করি, আমি জানি তুমি সেটা করবে না এবং সন্তানদের সঠিকভাবে মানুষ করবে। ওনার অসংখ্য ইন্টারভিউতে উনি বলেছেন ওনার নিজের মনের উপর কন্ট্রোল আছে, উনি আর বিয়ে করবেন না। খুব বেশি দিন হয়নি কিন্তু। আসলে সময় বদলায়, সাথে মানুষও। হাজার হাজার মানুষের কমেন্টে তনি আপুর কিছুই আসে যায় না। উনি যেহেতু পাবলিক ফিগার, ওনাকে নিয়ে নেগেটিভ পজিটিভ কথা চলতেই থাকবে, এটাই স্বাভাবিক। এতে কিন্তু তনি আপুর কিছু এসে যাবে না। সত্যি তো এটাই, শেষ জীবন অবধি শাহাদাত রহমানের ওয়াইফ হিসাবে থাকাটা হলো না, এটাই চিরন্তন বাস্তব, এটাই কঠিন সত্য। এই জন্যই বলি, সব সময় সব কথার উত্তর দিতে হয় না, কিছু প্রশ্ন ইগনোর করতে হয়, কিছু কথা এড়িয়ে যেতে হয়। বাস্তবতা তো এটাই। মুখের বুলি ফুল ঝুড়ির মতো চললেও জীবন কিন্তু ফুলের মতো নয়, চলেও না। জীবন অনেক কঠিন। যাই হোক, আপুর নতুন জীবনের জন্য অনেক অনেক শুভকামনা রইল। উনি যেন নতুন জীবনে খুব হ্যাপি থাকেন।